সামনের দিকটা ফাইবার প্রোটেকশন করা। যখন আপনি ফার্স্ট টাইম ইউজ করবেন পায়ের আঙ্গুলে দেখা যায় ব্যথা পাইতে পারেন, এটা কিন্তু ব্যথা পাবেন না। আর যারা ভাবতেছেন যে অল্প টাকার মধ্যে একটু ভালো skating নিবো, আমি একটু রাফ টাফ ইউজ করবো, তাদের জন্য আমার খুব ফেভারিট একটা skating হলো এইটা। এটা কিন্তু একদম জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই, চার চাকার মধ্যে প্রফেশনাল skating. এটা হলো আপনার এই চার চাকার মধ্যে skating, আপনি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। একটু দেখাচ্ছি, দেখেন ডেমোটা দেখাচ্ছি কতটা রানিং হয়। যখন হাত দা রানিং করছি দেখেন এমন রানিং হয়, পাও দা রানিং করলে কিরকম রানিং হয় বুঝেন। তো আমি নিজে skating করি 4 বছর যাবত, এত কম দামে 110 mm চাকার skating আমি এখনো পর্যন্ত দেখি নাই। এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগে যার যেই সাইজ লাগে ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি একজন নিজে স্কেটারের মতো যারা প্রফেশনাল skating নেবেন তারা কিন্তু রুস্কা নিতে পারেন। 125 mm চাকার কুল ফুলুর 125 mm চাকার।
Bensound.com. Bensound.com.
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি skating এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বিয়াস, আজকে কিন্তু আপনাদের জন্য খুবই একটা সুসংবাদ আছে। আমরা কিন্তু একটা skating সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। অনেকে কিন্তু বলতেছেন যে ভাই আপনারা কিছু ফ্রি দেন না, ফ্রি দেন না। আজকে কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ একটা skating ফ্রি থাকবে। আর ফ্রি পেতে হলে কিন্তু আমার থেকে skating নেওয়ার দরকার নাই। আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্ট করে দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা কমেন্টে দিয়ে দিবেন। আমরা কিন্তু রাফেল ড্রোর মাধ্যমে ইউটিউব লাইভে যাইয়া আমরা কিন্তু একজন সৌভাগ্যবান ব্যক্তির কাছে পৌঁছে দিব একটা skating সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু অফার চলতেছে, আপনারা তাড়াতাড়ি কমেন্ট করবেন। আর যারা যারা অর্ডার করবেন তারা তো অগ্রাধিকার পাবেন, ঠিক আছে? তো আজকে দেখাবো কিছু skating. আমাদের কাছে কিন্তু সব ধরনের skating আছে। আমাদের কাছে কুলফুলুর 125 mm, কুলফুলুর 110 mm, সব ধরনের skating আছে। আমাদের কাছে কিন্তু সব সাইজ আছে। আজকে ফার্স্ট টাইম একটু কম দামি থেকে শুরু করবো, এগুলো আমরা ভিডিও লাস্টে দেখাবো। আমরা ফার্স্ট টাইম যেটা দেখাবো এটা কিন্তু একটু কম দামের মধ্যে। দেখেন, যাদের দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে skating কিনতে পারছে না, তাদের জন্য কিন্তু আমরা এটা নিয়ে আসছি। এটা কিন্তু অত একটা ভালোও না, আবার অত একটা খারাপও না। যারা নেবেন নিতে পারবেন মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকার মধ্যে কিন্তু আপনারা এই skating নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এই ভিডিওতে আপনারা লাইক করবেন, একটা করে কমেন্ট করে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আপনার ফোন নাম্বারে কিন্তু ফোন দেওয়া হবে আপনি skating পেলে। এই স্কেটিংটা মাত্র 1800 টাকা। তারপরে যেটা দেখাবো, এটাকে আমরা বলতেছিলাম যে সবচেয়ে ভালো মানের skating কম দামের মধ্যে। তো আমি কিন্তু নিজে একজন স্কেটার, আমি চেষ্টা করি একটু কম দামের মধ্যে একটু ভালো কালেকশন দেওয়ার জন্য। এটা কিন্তু ফাইবার প্রোটেকশন করা, ঠিক আছে?
সামনের দিকটা ফাইবার প্রোটেকশন করা। যখন আপনি ফার্স্ট টাইম ইউজ করবেন পায়ের আঙ্গুলে দেখা যায় ব্যথা পাইতে পারেন, এটা কিন্তু ব্যথা পাবেন না। ফার্স্ট টাইম ইউজ করার জন্য বেস্ট হবে। আর এই চমৎকার স্কেটিংটার দাম মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু পূর্বে ছিল 2000 টাকা, শীতের অফারে কিন্তু মাত্র 1800 টাকা। শুধু 1800 টাকা না, যে যে কিনবেন স্কেটিংটা তারা কিন্তু রাফেল ড্রোর মধ্যে অগ্রাধিকার পাবেন, ঠিক আছে? আপনারা কিন্তু একটা skating সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। বারবার বলতেছি, মাত্র 1800 টাকা, কালার হবে। তো তারপরে বলতেছি যে যারা নেবেন হলো গরিবের মার্সিডিজ, দেখেন কতটা রানিং, চার চাকার মধ্যে রানিং skating, গরিবের মার্সিডিজ। আর যারা ভাবতেছেন যে অল্প টাকার মধ্যে একটু ভালো skating নিবো, আমি একটু রাফ টাফ ইউজ করবো, তাদের জন্য এটাও কিন্তু ফাইবার প্রোটেকশন করা। আরেকটা কথা বলে দেই, চার চাকার মধ্যে আমাদের কাছে প্রত্যেকটা skating এ কিন্তু অ্যাডজাস্ট করা যায়, ছোট বড় করা যায়, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনার যার যেই সাইজ দরকার আছে, যার যেই সাইজ দরকার আমরা সাইজ দিতে পারবো। এটা কিন্তু ছিল 2500 টাকা, এটা কিন্তু 2500 টাকা ছিল, 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকার মধ্যে গরিবের মার্সিডিজ, কালার হবে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে অবশ্যই দেখে নেবেন। তারপরে যেটা দেখাবো, এটা হলো লাইটিং skating. আমার খুব ফেভারিট একটা skating হলো এইটা। আর এই স্কেটিংটার কিন্তু বডি ফ্রেমটা অনেকটা চওড়া, ঠিক আছে? বডি ফ্রেমটা অনেকটা চওড়া, লাইটিং হবে, লাইটিং হবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু ইউটিউব লাইভে এসে আপনাদের একটা skating ফ্রি দিব, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এটা কিন্তু সামনে ফাইবার প্রোটেকশন করা, বডি ফ্রেমটা মোটা, মাত্র 2700 টাকা ভাই, মাত্র 2700 টাকা। অফার শেষ হওয়ার আগে অবশ্যই লুফে নেবেন। আর তারপরে যেটা দেখাবো, এটাকে বলি হলো আপনার সবার এই পরিস্থিতি একটা skating, টিএনই skating. এই স্কেটিংটা মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা হলে কিন্তু টিএনই skating নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব থাকবো, স্ক্রিনশট মেরে পাঠাবেন, 2450 টাকা পেয়ে যাবেন। সব জায়গায় 2800 3000 টাকা বিক্রি করে, আমার কাছে পাবেন মাত্র 2450 টাকা। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব থাকতে হবে। তো তারপরে যেটা দেখাবো, এটা হলো একদম ভাই চার চাকার মধ্যে প্রফেশনাল skating. একটু কাছে আনেন, একটু দেখান। এটা কিন্তু একদম জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই। চার চাকার মধ্যে প্রফেশনাল skating, চাকাগুলাও কিন্তু বেস্ট হবে, বেস্ট। প্রথম ইউজ করার জন্য, রাফ টাফ ইউজ করার জন্য এটা বেস্ট হবে। এটা কিন্তু ভাইঙ্গা চুরা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা কুগার skating. তারপরে যেটা দেখাবো, এটাকে বলা হয় বাচ্চাদের skating. দেখেন বাচ্চাদের কিন্তু আমাদের বিভিন্ন কোয়ালিটির skating আছে। এটা হলো আপনার এই চার চাকার মধ্যে skating, আপনি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপর আছে তিন চাকার মধ্যে বাচ্চাদের skating. তারপর আছে আপনার হলো মডিফাই করা, আমরা মডিফাই করে দিচ্ছি, দুই চাকা দুইখানে লাগাই দিচ্ছি, এটা পড়ে যাবে না। যখন শিখে যাবে এই চাকাটা খুলে এখানে লাগাই দিলে এক লাইনও করতে পারবে, দুই লাইনও করতে পারবে। এটা আপনার জন্য সুবিধা। এগুলা বিভিন্ন দামের হয় বাচ্চাদের skating, বিভিন্ন দামের বিভিন্ন প্রাইজের হয়। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিয়া দেখে নেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো তারপরে যেটা দেখাবো, এটা বলা হয় যে একদম অল্প দামের মধ্যে আপনার রানিং skating আমি একটু দেখাচ্ছি, দেখেন ডেমোটা দেখাচ্ছি কতটা রানিং হয়। যখন হাত দা রানিং করছি দেখেন এমন রানিং হয়, পাউডার রানিং করলে কিরকম রানিং হয় বুঝেন। এটা হলো চমৎকার রানিং। যারা চাচ্ছিলেন, যারা 60-70 কিলোমিটার পার আওয়ারে চালাবেন, বাইকের সাথে রেস করবেন, এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে যাই আপনারা চালাবেন, তাদের জন্য কিন্তু আমরা এটা নিয়ে আসছি অল্প দামের মধ্যে। আমরা চেষ্টা করি একটু অল্প বাজেটের মধ্যে আপনাদের বাজেটটা অল্প রেখা ভালো কিছু কালেকশন দেওয়ার জন্য। আরেকটা কথা আমি ইনফরমেশন দিয়ে দিই, আমি নিজে একজন স্কাইডার, আর এই চ্যানেলটা কিন্তু আমার নিজের চ্যানেল। আমি চেষ্টা করি আমার চ্যানেলের যেন বদলাম না হয়, আমার যেন বদলাম না হয়। আমি এমন কোনো skating বিক্রি করি না যে skating মানুষ চালাতে পারে না ইনশাআল্লাহ। তো এই skating গুলা ভালো হবে। এই skating কিন্তু পূর্বে ছিল আপনার 4500 টাকা, 4500 টাকা রেট। আপনি ভিডিওগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন। বর্তমানে কিন্তু 300 টাকা ডিসকাউন্টে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা। আরেকটা skating আছে, অনেকে কিন্তু সাইজ খুঁজে পান না ভাই, যে ভাই আমার তো পা অনেক বড়, আমি সাইজ খুঁজে পাইতেছি না, তো আমার তো একটু ভালো skating লাগবে। 46 47 জায়গা পাও আছে, বড় সাইজের যাদের পা আছে, একটু সামনে আসেন দেখেন এটা কিন্তু 43 থেকে 46 পর্যন্ত সাইজ হয়, ঠিক আছে? ছোট বড় করা যায়। তো সাইজ নিয়ে কনফিউশনে থাকছেন যারা, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হলো আপনার টিএনইর 110 mm চাকা। এটা কিন্তু 110 mm চাকা। তো আমি নিজে skating করি 4 বছর যাবত, এত কম দামে 110 mm চাকার skating আমি এখনো পর্যন্ত দেখি নাই। 110 mm চাকার skating মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা হলে এটা নিতে পারবেন। তারপর আমার ফেভারিট একটা skating হলো রোসলি। দেখেন রোসলি একটা খুব সুন্দর একটা skating. এই যে রোসলি দেখেন, রোসলির ফ্রেম কোয়ালিটিটা আমি কিন্তু প্রায় প্রত্যেকটা skating নিজে ইউজ করে আপনাদের কথা বলি। এটা কিন্তু আমি নিজে ইউজ করছি, তারপরে আমি আপনাকে বলি। এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে খুবই বেস্ট একটা skating, চাকাগুলো অনেক রানিং হবে। রোসলি তো যারা চালাইছেন তারা কিন্তু জানেন রোসলি কি একটা skating. রোসলি তো রোসলি, রোসলি সম্পর্কে আর কথা বলবো না। যারা এটা নেবেন এটা নিতে পারবেন মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা। আর জনগণের সবার ক্রাশ, বাংলার ক্রাশ, এটা হলো কুল ব্লু, চলে আসলো কিন্তু কুল ব্লু, বাংলার ক্রাশ। এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। যার যেই কালার লাগে, যার যেই সাইজ লাগে ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো এইগুলা কিন্তু অনেকের কাছে সাইজ নাই, অনেকের কাছে কালারও নাই। অবশ্যই সচেতন হয়ে কালারগুলা সাইজগুলা দেখে আপনারা অর্ডার দিবেন। এটা কিন্তু রেট মাত্র 6800 টাকা, এটা কিন্তু 6500 টাকা, 6800 টাকা, 6500 টাকা। আর একটা কথা বলে দেই, এটা কিন্তু সব জায়গায় 7,500 7,000 টাকা বিক্রি করে, আমাদের কাছে একটু কম পাবেন। এটাও কিন্তু আপনার 7,000 টাকা বিক্রি করে। তো শুধু বিক্রি করে না ভাই, এগুলো অনেকের কাছে নাই, এই বিক্রি করবো কই থেকে। একটু কাছে আনেন, আমি একটু দেখাচ্ছি অরিজিনালটা, একদম অরিজিনালটা। এটা কিন্তু ঘষা দিলে হাতে বাজবে, ঠিক আছে? এটা মনে করবেন অরিজিনাল। দুইটা skating এই একই কোয়ালিটি, শুধু কালারের জন্য দাম কম বেশি হয়। যারা যারা নেবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপরে যেটা দেখাবো, এটাকে রোস্কা ভাই, বর্তমান বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো মানের, সবচেয়ে ভালো মানের যে skating টা আছে সেটার নাম হলো রোস্কা। রোস্কা এমন একটা skating যেটা মনে করেন পারফরমেন্সটা আপনার যদি বলতে চাই, এটা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রফেশনাল skating যদি থাইকা থাকে রোস্কা আছে। রোস্কা এক নম্বরে। রোস্কার সাথে কোনো skating এর তুলনা হয় না ভাই। রোস্কা রোস্কাই। এটা হলো আমার মতে, আমি একজন নিজে স্কেটারের মতো, যারা প্রফেশনাল skating নেবেন তারা কিন্তু রোস্কা নিতে পারেন মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা। বর্তমান যুগে যেটা সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী সেটা হলো এইটা 125 mm চাকার কুল ফুলুর 125 mm চাকার যে skating টা, এটার মধ্যে কালার হয় কিন্তু লাল কালার হয়, ব্লু কালার হয়, চাকার মধ্যে তফাৎ হয়। যারা যারা রোজকার 125 mm নেবেন তারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু সেফটি গার্ড, হেলমেট, সব হেলমেটই আছে কম দামি, এগুলো কম দামি হেলমেট, এগুলো দামি হেলমেট, সেফটি গার্ড। আমাদের কাছে মোটামুটি সেফটি গার্ড, হেলমেট, skating এর অল ইকুইপমেন্ট, skating করতে যা যা প্রয়োজন প্রায় সবকিছুই আছে। অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন আর অরিজিনাল অথেন্টিক দোকান থেকে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।